ফের তৃণমূলের যোগদান কর্মসূচী দিনহাটায়। কিশামত 10 গ্রাম অঞ্চলের বহু যুবক বিজেপি ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করলো। আজ সকালে দিনহাটায় উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহের বাসভবনে এই যোগদান কর্মসূচি হয়। সেখানে যোগদানকারীদের হাতে তৃণমূলের কংগ্রেসের জাতীয় পতাকা তুলে দেন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ। এদিন সেখানে উপস্থিত যোগদানকারীরা সকলেই ছাত্র রাজনীতির সাথে যুক্ত। বিজেপি ছেড়ে এদিন তারা তৃণমূল কংগ্রেসে যোগদান করেন এবং এদিন যোগদানকারী এক ছাত্র তিনি জানান, তারা স্বইচ্ছায় আজ বিজেপি ছেড়ে তৃণমূলে যোগদান করলেন। এই বিষয়ে উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ তিনি জানান, আগামী দিনে সংশ্লিষ্ট গ্রাম পঞ্চায়েত এলাকায় তাদের দলীয় কাজে লাগানো হবে। তারা সুষ্ঠুভাবে সঠিকভাবে দলে কাজে ফিরুক, যেহেতু তারা ওই এলাকায় বিজেপির ছাত্র রাজনীতি করত, ফলে ওই এলাকায় তৃণমূলের শক্তি আরও বৃদ্ধি হবে বলে জানান তিনি।
নেতা, ওরা ওখানে ছাত্র রাজনীতি করতো, বিজেপির সাথে যুক্ত ছিল। ওরা আজকে বিজেপি ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করল। আমরা ওদের স্বাগত জানাই এবং বলবো ভালো করে কাজ করো, সুস্থ সমাজ গড়ার ক্ষেত্রে পার্টির সাথে থাকো সব সময় এবং তোমাদেরকে সামনে রেখে আগামী দিনে ওই এলাকায় পার্টিকে আমরা আরো শক্তিশালী করে তুলতে চাই।
কিছু বলবে আকাশ?